দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে shwapno jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর এই যে পার্লের সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখাবো, এগুলোর ডিটেলস সম্পর্কে বলবো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে shwapno jewellers. এটা shah ali plaza মিরপুর টেনে অবস্থিত, থার্ড ফ্লোর, শপ নং থার্টি সেভেন ফিফটি নাইন। ভিডিওর স্ক্রিনে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড আছে, আপনারা যে কোনো সময় ইজিলি যোগাযোগ করতে পারেন। যেন এটা সুন্দর একটা পার্লের সেট, একুশ ক্যারেট না এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, এটা ওয়েট আছে
একখানা তিন
এক আনা তিন রতি, প্রাইস পড়ছে এক আনা তিন রতি। বর্তমানে ভরি কত আছে একুশ ক্যারেটের?
একটা বড়ি আছে উনিশ হাজার টাকা পড়ছে।
আচ্ছা, এটার প্রাইসটা পড়ছে,
এটা প্রাইসটা পড়ছে
বর্তমানে ভরি কত আছে একুশ ক্যারেটের?
ভরি আছে এক লাখ একানব্বই হাজার ছয়শো পাঁচ টাকা। এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ একানব্বই হাজার ছয়শো পাঁচ টাকা ভরি, সেই অনুযায়ী প্রাইসটা পড়ছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
এগুলো কিন্তু বর্তমান রেট, গোল্ডের প্রাইস তো খুব বেশি আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে কিন্তু আপনাদেরকে নিতে হবে। এরপরে আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, এই যে এটা একটা আছে পার্লের দারুণ একটা কালেকশন, ওয়েট আছে
এটা ওজনটা আছে আপনার তিন আনা এক রত্তি এক পয়েন্ট,
তিন আনা এক রতি এক পয়েন্ট, চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো টাকা দাম। তো প্রাইসটা অনেক বেশি আপ ডাউন।
আচ্ছা, এটার মধ্যে এটার মধ্যে কি এটাই গোল্ড নাকি এই যে কানেকশন গুলো আছে এগুলো গোল্ড?
এখানে এই তিনটাই গোল্ড, এখানে এই পার্টটাও গোল্ড, এই পার্টটাও গোল্ড, এখানে দুইটা পার্টও গোল্ড।
আচ্ছা আচ্ছা, এখানে পার্ল ছাড়া গোল্ডেন কালার যা কিছু দেখা যাচ্ছে এই এই পার্টগুলো, এগুলো সবগুলোই গোল্ড।
গোল্ড।
এরপরে আমি আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা একটা আছে, এটা ওয়েট আছে
এটা ওজন আছে এক আনা পাঁচষট্টি সাত পয়েন্ট।
এক আনা পাঁচ রতি সাত পয়েন্ট। আচ্ছা, প্রাইস পড়ছে
প্রাইস পড়ছে হলো ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন কত সুন্দর। এরপরে আমি আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা আছে
ওজন আছে দুই আনা এক রত্তি আট পয়েন্ট,
দুই আনা এক রতি আট পয়েন্ট, প্রাইস পড়ছে মাত্র দুই আনা। দেখেন কত সুন্দর ডিজাইনটা। আর গোল্ডের প্রাইস তো এখন অনেক বেশি, এই জন্য ছোট ছোট ডিজাইনের মধ্যে আসলে আপনারা এগুলো কালেক্ট করতেই পারেন।
তিরিশ হাজার দুশো টাকা।
ত্রিশ হাজার দুইশো টাকা মেকিং চার্জ সহ, মানে ডিটেলস ওয়েটটা যে অনুসারে আছে সেই অনুসারে প্রাইসটা বলা হচ্ছে আপনাদেরকে। গোল্ডের ভরি যদি বেড়ে যায় তাহলে কিন্তু প্রাইসটা বাড়বে, বা কমে গেলে কমবে। এরপরে এটা আছে একটা
এটা ওজন আছে হলো চার আনা ছয় পয়েন্ট, প্রাইস আসবে হলো একান্ন হাজার আটশো টাকা।
চার আনা ছয় পয়েন্ট, একান্ন হাজার আটশো টাকা। দেখেন কত সুন্দর। এগুলোর সাথে ম্যাচিং করে কি ইয়ারিং নিতে পারবে?
জি, ইয়ারিং ম্যাচিং করা আছে।
আচ্ছা, ইয়ারিং নিতে পারবেন চাইলে, ওটার প্রাইসটা এবং ওয়েটটা আলাদা আসবে। নেক্সট কালেকশনে যাচ্ছি,
এটা ওজন আছে এক আনা পাঁচষট্টি চার পয়েন্ট,
এক আনা পাঁচ রতি চার পয়েন্ট। আচ্ছা, প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে যাচ্ছি। আসলে এক ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না শপের, সেজন্য আপনারা ঢাকা থেকে দেখে থাকলে অবশ্যই শপে চলে আসবেন, বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওটাতে নক দিলে ভাইরা ডিটেলস বলে দিবে। এটা ওয়েট আছে
এটা ওজন আছে দুই আনা চার রত্তি ছয় পয়েন্ট, প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
দুই আনা চার রতি ছয় পয়েন্ট, প্রাইসটা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
দেখেন এটা কিন্তু দেখতে গর্জিয়াস লাগছে।
প্রত্যেকটা প্রোডাক্টই যার যার জায়গা থেকে আসলে গর্জিয়াস, যাদের যেই প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবেন। ওয়েট আছে
এটা আছে এক আনা চার রত্তি চার পয়েন্ট। এটা প্রাইসটা হবে
এক আনা চার রতি চার পয়েন্ট। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো বোঝা যাচ্ছে।
তেইশ হাজার টাকা দাম আসবে।
তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা। এটা কিন্তু আপনারা খুব কাছের কাউকে অবশ্যই গিফট করতে পারেন চাইলে। নেক্সট কালেকশনে যাচ্ছি।
এটা ওজন আছে চার আনা দুই রত্তি নয় পয়েন্ট।
চার আনা দুই রতি নয় পয়েন্ট, চার আনা দুই রতি নয় পয়েন্ট, মানে সাড়ে চার আনা প্রায়,
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আসবে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু মেকিং চার্জ সহই বলা হচ্ছে আপনাদেরকে। নেক্সট কালেকশনে যাচ্ছি। এটাতে দেখেন ইয়ারিংগুলো, ম্যাচিং ইয়ারিংগুলো সাথে দেওয়াই আছে, আপনারা চাইলে নিতে পারেন বা ইয়ারিংগুলো স্কিপ করা যাবে না।
স্কিপ করা যাবে। হ্যাঁ, দুই আনা তিন রত্তি ছয় পয়েন্ট।
এটা ওয়েট আছে মাত্র দুই আনা তিন রতি ছয় পয়েন্ট, মানে আড়াই আনার চেয়ে কিছুটা বেশি। প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়ছে তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা। খুব সুন্দর এই পার্লের নেকলেসগুলো আপনারা ইজিলি শাড়ির সাথে বা হিজাবি আপুরা যারা আছেন এগুলো কিন্তু ইউজ করতেই পারেন। নেক্সট কালেকশনে যাচ্ছি। ওয়েট আছে
এটা ওজন আছে দুই আনা তিন রত্তি, আড়াই আনা আছে।
আচ্ছা আড়াই আনা, প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়তেছে এখন তেত্রিশ হাজার ছয়শো টাকা।
তেত্রিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে যাচ্ছি।
এটা আছে তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট।
তিন আনা দুই রতি তিন পয়েন্ট। পার্লের এই কালেকশনগুলো আমি shwapno jewellers থেকে দেখাচ্ছি।
এটা প্রাইসটা
প্রাইস পড়ছে
তেতাল্লিশ হাজার একশো টাকা।
তেতাল্লিশ হাজার একশো টাকা পড়ছে। নেক্সট কালেকশনে যাচ্ছি আমি। আর শুধু এগুলো না, এগুলো ছাড়াও কিন্তু অনেক ধরনের কালেকশন আছে এখানে, আমি আপনাদেরকে দেখাবো।
দুই আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট, প্রাইস পড়ছে প্রায় তিন আনার কাছাকাছি, প্রাইসটা পড়ছে
এটা সাতত্রিশ হাজার নয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এগুলোর সাথে ইয়ারিং ম্যাচিং করে নিতে পারবেন, উইদাউট ইয়ারিংও আপনারা চাইলে কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এরপরে আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে শপটা একবার দেখাচ্ছি। এই যে দেখেন কত ধরনের কালেকশন আছে এখানে। ক্রমান্বয়ে আমি ভিডিওগুলো আপলোড করব। প্রোডাক্ট সম্পর্কে কোনো কোয়ারিজ যদি থেকে থাকে ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে নক দিলে ভাইয়েরা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। এই যে চুড়ির কালেকশন আমি এগুলো আপনাদেরকে দেখাবো। শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে shwapno jewellers, shop নং thirty seven fifty nine, third floor, Shah Ali Plaza, Mirpur ten. Shopping আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।